স্ত্রীর সাথে সময় কাটালে মা কেন কষ্ট পায়? শাহিন যখন স্ত্রীকে নিয়ে দরজা বন্ধ করে, তখন তার মা চুপচাপ দাঁড়িয়ে থাকে। মুখে কিছু না বললেও বুকের ভেতরটা যেন মোচড় দিয়ে ওঠে। এটা শুধু শাহিনের মায়ের নয়, হাজারো মায়ের অনুভব। সন্তানের মুখে হাসি দেখলেই যেসব মায়েরা শান্তি খুঁজে পান, তারাই বা কেন সন্তানের সুখ দেখে অশান্ত হন? প্রশ্নটা কঠিন, কিন্তু অপেক্ষা করার মতো নয়। বাবা বা শ্বশুর, তারা তো কখনো এই দৃশ্য দেখে কষ্ট পান না, তাহলে মায়েরা কষ্টটা কোথা থেকে আসে? এই কষ্টের শিকড় অনেক গভীরে। অনেক সময় এক নারীর জীবনের সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায় আর আর্থিক নির্ভরতা। মেয়েরা আজও অনেক ক্ষেত্রে নিজের নামে কিছু রাখে না। বাবা মায়ের ঘর থেকে স্বামীর ঘরে, আর সেখান থেকে সন্তানের ঘরে আশ্রয় খোঁজে। কিন্তু আশ্রয় মানেই নিরাপত্তা নয়। সেই নিরাপত্তাহীনতাই হয়তো একদিন সন্তানকে নিজের শেষ আশ্রয় মনে করায়। বিয়ের আগে সন্তান মায়ের ছায়া থাকে আর কথা শুনে ভালোবাসে। বিয়ের পর এই সম্পর্কটাই বদল আসে। মা অনুভব করে হয়তো তার জায়গাটা কেউ দখল করে নিচ্ছে, হয়তো নিজের সবটুকু দিয়ে যাকে গড়ে তুলেছেন তার ভালোবাসার ছায়া আর তার গায়ে পড়ে না। তখনই মায়ের ভিতরে এক অদৃশ্য ভয় ঢুকে পড়ে, ভালোবাসা হারানোর ভয়, নির্ভরতার মাটি সরে যাওয়ার ভয়। এই ভয় কাটতে হলে দরকার নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন। মায়ের নামে একটি অ্যাকাউন্ট হোক, স্ত্রীর জন্য মাসিক সঞ্চয়ের ব্যবস্থা থাকুক। এই ছোট্ট উদ্যোগগুলো বড় পরিবর্তনের পথ খুলে দিতে পারে। আমি নিজে আমার স্ত্রীর নামে একটি অ্যাকাউন্ট খুলে সেখানে মাসে ৩,০০০ টাকা জমা রাখি। আমি তাকে বলেছি, যদি কোনোদিন আমাকে ছেড়ে যেতে চাও, তাহলে যেন অন্তত টাকার অভাবে আটকে না পড়ো। আমি রোজগার করি আর তুমি ঘরের কাজ করো, এই দুটোই সমান মূল্যবান। তুমি যদি আমার জীবনের অংশ হও, তাহলে আমার সম্পদেও তোমার অধিকার থাকা উচিত। এক সময় সে নিজের জন্য ৫০০ টাকা জমিয়ে রাখত, বাবার বাড়ি যেতে হবে যেন যেতে পারে। এখন আর লাগে না। আমি চেষ্টা করি ঝগড়াকে এড়াতে, তাকে বুঝতে। তার মুখ রাগে থাকলে আমি মাথা নিচু করে শুনি, হয়তো ইচ্ছায় নয়তো বাধ্য হয়ে, তবুও হার মানি। আসলে বিষয়টা, এই পুরুষ মানুষ সত্যি খুব ভালো একজন মানুষ। আমি মনে করি যদি মানুষটা সঠিক হয়, তার স্ত্রীকে বোঝে, তার মাকে বোঝে, তাহলে একটা পুরুষ কিন্তু চাইলেই দুইটা মানুষকে ম্যানেজ করে নিতে পারে। আর এই দুইটা মানুষকেও বুঝতে হবে যে একটা পুরুষ বিয়ে করার পর আসলেই সত্যি অসহায় হয়ে পড়ে। মা বলে আমাকে আগের মতো ভালোবাসে না, স্ত্রী বলে আমার হাজব্যান্ড পরিবর্তন হয়ে গেছে। এই পরিবর্তনের দিক থেকে কিন্তু এই ভাইয়াটার উদ্যোগটা আমার খুবই ভালো লেগেছে। আসলে কিছু সঞ্চয়ের জন্য তাদের জন্য কিছু থাকুক, কারণ তাদের জন্য কিছু থাকলে এটা তাদের নির্ভরতা, আর এই নির্ভরতাই কিন্তু তাদের বেঁচে থাকার আশা। যাই হোক, প্রত্যেকটা ছেলের যাতে মন মানসিকতা এরকম হয়, আমার মনে হয় এটা হলেই বেশি ভালো হয়।
আমার খুব বেশি ভালো লাগেছে ভাইয়ার গল্পটা পড়ে, কারণ ভাইয়ার জীবনীটা আমার খুবই বেশি ভালো লেগেছে। এরকম জীবনী যদি তোমরা শুনতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আরও সুন্দর সুন্দর জীবনী আমার কাছে আছে। আর যদি কেউ শেয়ার করতে চাও অবশ্যই লিখে পাঠিয়ে দিও আমার এখানে, আমি সেটাকে গ্রহণ করে সুন্দর করে তোমাদেরকে শুনে শেয়ার করব। যাই হোক, আমার কিন্তু বেশ ভালো লেগেছে, বারবার ভাইয়ার প্রশংসা করছি, ভাইয়াটার ইয়েটা আমার খুবই ভালো লাগছে। এভাবেই আমরা হয়তো পারি মিলেমিশে থাকতে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।